তো এইখানে দুইটা।
বেল আইকনটি বাজিয়ে দাও গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
Nine Alam is back.
আর ভিডিওতে নতুন হলে কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিও দেখতেছো গাইস। তো আমাদের মিসাইল টিম কিন্তু এটা, ঠিক আছে, মিসাইল টিম দুইটাই, এরা দুইটা কিন্তু এক একটা মিসাইল, পারমাণবিক বোমা সব কিছু এরা। এই দেখো এরা কিন্তু ফার্স্টে রাইগা গেছে, ওরা কিন্তু দুইটা ম্যাচ পর পর হেরে গেছে। তো দুইটা ম্যাচ হেরে যাওয়ার পরে তাদের রিয়াকশনটা আমরা দেখি, তাদের রিয়াকশনটা দেখি গাইস। এইখানে ও ভাই, এদের রিয়াকশনটা কি রে ভাই, এইখানে দেখো রিয়াকশনটা দেখো ভাই, ওপে ও ওপি তুমুল ফাইট চলতেছে। তো আমাদের মিসাইল টিমের কিন্তু একটা ডাউন গাইস, আমাদের আর একটা আছে মিসাইল টিম, কি করে দেখা যায়, হবে হবে মিসাইল টিম, খেলতে থাকো। মিসাইল টিম কিন্তু পারবে না বোঝা যাইতেছে। তো মার দেয়া কেল্লা, ও ভাই অসাম গাইস, ও ভাই ও নেই নেই হো গয়ে, গুলাল লাগাই গুলাল গুলাল मैं मैं चुप गए हो हो गया हो गया हो गया नहीं, पीछे একটা মেরা তু ফাঁস গয়া হো নেই। তো দেখো হেড কিন্তু লাগতেছে না গাইস, এটা মিসাইল টিমের সাথে কি হইলো গাইস, নেই হো থাকে ওটা মানতে নেই ও গাইস। আমাদের মিসাইল টিম কিন্তু ট্রেনিং এ হারা যাইতেছে, মানে আমাদের মিসাইল টিম দুই ম্যাচ মারছে ওদেরকে, আর একটা ম্যাচ জিতছে ওরা। এই যে আমাদের মিসাইল টিমের এই যে এদেরকে মারছে, এই যে এটা কিন্তু আমাদের মিসাইল টিম গাইস, এই যে এটা আমাদের মিসাইল টিম।
তো দেখতেই পারতেছো মিসাইল টিম কিন্তু অলরেডি রেগে গেছে। তো এই যে এদেরকে মারবে আমাদের মিসাইল টিম, কিন্তু এদেরকে মেরে মাথা টাথা ফাটাই দিবে। তো চান্দু যাও, আমাদের মিসাইল টিম কিন্তু ওয়েট করতেছে তোমাদের জন্য গাইস। ও মিসাইল টিমের তামিম দেখা যাক কি করে, মিসাইল টিম ওয়ান।
কই ওরা?
তো দেখা যাক, এই যে এইখানে কিন্তু আমাদের মিসাইল টিম তুমুল ফাইট।
আমার সামনে।
ও গাইস হয়নি, হয় না, হয় না। তো দেখা যাক কি করে মিসাইল টিম কিন্তু মার দে ভাই ভাই, ও চান্দু মধ্যে ফাটাই দিতেছে। দেখা যাক আমাদের মিসাইল টিম এটা কি করে রে ভাই, একটা ডাউন করে দিছে রে ভাই। ওর কিন্তু টমেটো দিয়ে মারা যাবে না চান্দু, ওর মাথাতে মার। ও ভাই এখানে ও গাইস, ও ম্যাচটা আর একটা আছে ওদের। আমাদের মিসাইল টিমকে চ্যালেঞ্জ করছিল যে ভাইয়া তোমাদের সাত জিরোই দিমু। তো এইখানে কিন্তু আমাদের মিসাইল টিম দুই রাউন্ড জিতে আছে আর একটা রাউন্ড ওরা জিতছে। আমাদের মিসাইল টিমের তামিম রে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে। এখানে আমাদের ট্রিপল, দেখা যাক কি করা যায়। এদের কিন্তু ভালো আকারে তুমুল আকারে ইএমপি দিয়ে খেলতেছে। এখানে মিসাইল টিম তামিমের কিন্তু হিল নাই, তবু সে হিল করবে না কারণ সে কনফিউজ যে মাইরা দিবে ওরে। ড্যামেজ কিন্তু মোটামুটি আকারে ভালো আকারে দিয়ে দিছে। তো গাইস দেখো আমাদের মিসাইল টিমের কিন্তু খেলা ফুটে গেছে। এই যে হিল করতেছে গাইস, এখানে আমাদের মিসাইল টিম কিন্তু ওদের খুব মারতেছে, একটা ডাউন করে দিছে মিসাইল টিমের। ও ভাই হবে না, এখানে কি হুয়া কুছ নেই, ও জিততে পারবো কি, রাউন্ডটা কি আমরা পাবো? মিসাইল টিম রে চ্যালেঞ্জ দিছিল, তো আমি কিন্তু মিসাইল টিমের ও ভাই হবে না, হবে না, হয়ে গেছে গাইস, হয়ে গেছে, আরেকটু আরেকটু গাইস গাইস ও ভাই ও ভাই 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 क्या हुआ क्या हुआ क्या हुआ, জোনে মারা না যায় আমাদের স্কোয়াড, জোনে মারা না যায় ও ভাই ওরে কুছ নেই ভাইয়া।
বসা। হয় না এরম খেলা হয় মানে হয় না।
তো গাইস আমাদের মিসাইল টিম কিন্তু দুই দুই হয়ে গেছে। তো আমাদের মিসাইল টিমকে যদি ঠকিয়ে দেয় তাহলে কিন্তু আমি তাদের দুইটার সাথে একা খেলবো, ঠিক আছে?
Hello guys,
আমাদের মিসাইল টিম যদি হাইরা যায় তো আমি কিন্তু ওদের দুইটার সাথে আমি একা খেলবো। তো চলো দেখা যাক কি হয়। আমাদের মিসাইল টিম কিন্তু মোটামুটি ভালোই খেলতেছে।
Naim Alam is back.
তো এখানে কিন্তু নাইম আলম, এই যে এই যে দেখো এমপি ফোরটি নিচে নাইম আলম, এটা কিন্তু নাইম আলমের কপি ভাই। তো লাইক করো না কেন গাইস, লাইক করো ভাই, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাদের জানাও। তো মিসাইল টিম কিন্তু মোটামুটি রাইগা গেছে মনে হইতেছে, নাইম আলম কিন্তু পারতেছে না। ও ভাই নাইম আলম খেপে গেছে ভাই, নাইম আলম খেপে গেছে। আমাদের এখানে কিন্তু মিসাইল টিম কুপাইতেছে, উড়া দুরা মার দিতেছে। হবে হবে গাইস, খেলতে থাকো। আমাদের নাইম আলম কিন্তু এমপি ফোরটিনের তরুণ ফাইট চলতেছে গাইস।
পারবে আমাদের মিসাইল টিম। ও গাইস নাইম আলম মার দিয়ে দিছে একটারে, টমেটো দিয়ে বইরা দিছে রে ভাই, অম মার দিছে কি মার ও ভাই। হো গায়ে চুকে ও ভাই, আমাদের দুইটা ওদের একটা গাইস। এইখানে ও ভাই ওয়ান শট দেওয়ার চেষ্টা করতেছে নাইম আলম। নাইম আলম অম নিছে নাকি রে ভাই? হেড কাস্টমে অম নিছে, এটা কোনো কথা? ও ভাই নাইম আলম খেপে গেছে রে ভাই। এখানে দেখো ওদের একটা আছে, আমাদের দুইটা। আমাদের কিন্তু মিসাইল টিম রে ভাই। ও ভাই হেড দুইটাই কিন্তু হেড খাইছে আমাদের। ও ভাই আমাদের টিমমেট হেড খাইছে, হবে না হবে না ম্যাচ গাইস। ও ভাই নেই নেই ভাই, হচ্ছে না ভাই।
যাও যাও যাও। হ্যাঁ ভাই,
হিল করতেছে ওদের টিমমেট, হিল করতেছে, মারো। বের হয়ে গেছে ওদের, কিন্তু হেলমেট কিন্তু নাই ওদের। এখানে আমাদের মিসাইল টিম কি করে রে ভাই? মিসাইল টিমের কি মান সম্মানটা খাইবা? মিসাইল টিমের কি মান সম্মানটা খাইবা? আরে জনে মারা যাবে, জনে মারা দিছে। ও ভাই মিসাইল টিম কি মার দিতেছে ওদের। মারো গাইস মারো। তো তোমরা হুড়পাড় করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না কেন? তোমরা হুড়পাড় করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, তো কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো। এই যে এদের কিন্তু মারতেছে। আর এই যে আমাদের মিসাইল টিমের ওয়ান নাম্বার তামিম, এই যে টিম নাম্বার টু মিসাইলের টিম। এইখানে কিন্তু মিসাইল কুপিয়ে যাইতেছে। আর এই যে এইখানে আর এস রানা, এইখানে জিহাদ, দেখা যাক গাইস কি হয়। এইখানে তামিম, মাফিয়া ট্রিপল ফোর, দেখা যাক কি করে।
বলে দেন আমার নেট খারাপ,
এই যে মাফিয়া ট্রিপল ফোর, এইখানে কিন্তু ম্যাচ জিততে পারবে না আমাদের মিসাইল টিম কিন্তু। ভাই ডেজার্টিতে হেড মারসিসটা, দুইজনই হেড মারসিসটা, একটা কিন্তু ডাউন, ওদের একটা ডাউন করে দিছে গাইস।
একটা ওয়ান টাপ লাগবে।
একটা ক্লিয়ার মিসাইল টিম কিন্তু সেই আকারে খেপে গেছে গাইস। হবে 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 গাইস।
আমার খেলা দেখা না করে ভাই।
ও ভাই তে ভাই মার দিয়া কেল্লা মাল্লা ফাটিয়ে দাও না ভাই। এখানে কিন্তু ওয়ান শট ও হয় নাই আমাদের, কিন্তু দুইটা ওদের একটা গাইস। হবে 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 মার দিয়া দুই বিচি দিয়ে একটা কান্দে উঠাই দিছে রে গাইস, দু বিচি দিয়ে কান্দে উঠাই দিছে রে ভাই, দু বিচি মার দিয়া কান্দে উঠাই দিয়া। ও ভাই তো গাইস দেখা যাক আমাদের মিসাইল টিম কি করে রে ভাই।
হ্যাঁ, কাজ করা লাগবে। এই তামিম, তামিম এম এস খেলে দাদা কাজ করা লাগবে।
আমাদের মিসাইল টিম কিন্তু খেপে গেছে রে ভাই।
হ্যাঁ, ভূমিদের বাজার যাবো
মিসাইল টিম কিন্তু অলরেডি খেপে গেছে।
আমার আনতে আছে
আমাদের এখানে কিল কিন্তু তামিম পাঁচটা, এ যে মাফিয়া ট্রিপল ফোর চারটা, ওই সাইডে রানা আর এস রানা দুইটা, ওদিকে জিহাদ একটা, কিন্তু ড্যামেজ সবাই কুপিয়ে মারছে। তো গাইস তো চলো দেখা যাক কি হয়।
ভূতির মতো
ও ভাই মিসাইল টিম কিন্তু আর এস রানা এখানে নীরবতা পালন করতেছো ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আগায় যাও। এখানে কিন্তু জিহাদ কিন্তু চলে আসছে রাশে, জিহাদ কিন্তু তুমুল ফাইট নিতেছে। এখানে আমাদের তামিম কিন্তু হেড মারার জন্য ওয়েট করতেছে, তো দেখা যাক কি হয়। আমাদের কিন্তু তামিম কিন্তু ভালো খেলে না ভাই, বট। ওইদিকে কিন্তু আর এস রানা কিন্তু ভাই ইএমপিতে রিজনে আছে আর এস রানা, ওইখানে কিন্তু রিজনে। আমি তোমাদের লাইভ শেষে সবকিছু দেখাবো। ওইখানে আমাদের একটা ডাউন করে দিছে, টিমমেট একটা মেরে দিছে, এটা ফুল ড্যামেজ। টিম মিসাইল কিন্তু তুমুল ফাইট দিয়ে ওদের কিন্তু মায়েরা ফিসে ফেলতেছে। তো এখানে কিন্তু মায়েরা দিবে, ও কিন্তু জুন থেকে বার হয়ে গেছে।
ম্যাচ শেষ হয়নি, আমি দাঁড়ায় থাকি, ম্যাচ শেষ হয়নি।
No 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 no, ও ও পি ভাই মার দো, মার দিয়া খেললাম, মার দিয়া। তো এখানে নাইম আলম, এই যে ট্রিপল ফোর নাইম আলম কি করে দেখা যাক। এই যে ট্রিপল ফোর মাফিয়া, এই যে এই যে মাফিয়া क्या करती हो? ओ भाई मार दे मार दिया, खेलना खेलना से फाट गया। দু বিচি লাগাও, দু বিচি লাগিয়ে মারো ভাই, দু বিচি। ও ভাই নাইম আলম কিন্তু মাইরা দিছে, নাইম আলম কিন্তু ফার্স্টে হিট মাইরা দিছে। নাইম আলম একাই রে দুইটারে মারছে ভাই, ও ভাই নাইম আলম একাই দুইটারে কোপাই দিছে। তো এখানে আমাদের কিন্তু মিসাইল টিম কিন্তু সেই ভালো খেলতেছে, সেটাও বলবো না। আমাদের মিসাইল টিম কিন্তু খারাপও খেলতেছে না। এইখানে কিন্তু তামিম আমাদের মিসাইল টিমের, তামিম কিন্তু এখানে মিসাইল টিমের। এই যে মাফিয়া ট্রিপল ফোর, এটাও কিন্তু আমাদের মিসাইল টিমের। তো এই দুইটা মিসাইল টিম তৈরি হইতেছে কারণ এখানে সামনে এরা ভবিষ্যতে লাইভে খেলবে, বিআরএ লাইভ খেলবে, সিএসএ লাইভ খেলবে। তো এদের এর জন্য ট্রেনিং দেওয়া হইতেছে। আর একটা ভাইয়া কমেন্ট করছিল যে ভাইয়া ট্রেনিং তো দিতেছেন, তো আমাদের সাথে কাস্টম খেলে ট্রেনিং দেন। তো তাদের সাথে আজকে চলে আসছি কাস্টম ট্রেনিং। এই যে আর এস রানা আর এইখানে কিন্তু জিহাদ, এরা দুইজন কিন্তু আমাদের মিসাইল টিমরে চ্যালেঞ্জ দিছিল। এখানে মিসাইল টিম কিন্তু ভালোভাবে খেলতেছে। তামিম মিসাইল টিমের এক নাম্বার ও, আর এইখানে এই যে মাফিয়া ট্রিপল ফোর এ কিন্তু টিমের দুই নাম্বার।
ফুল
এখানে কিন্তু ওরা ভীম আকারে মারতেছে। তো দেখো গাইস, এখানে দেখার কিছু আছে তোমাদের।
গাইস পিছে একটা আছে এখানে। আমাদের মিসাইল টিম কিন্তু তুমুল ফাইট নিতেছে। নাইম আলম কি করে? নাইম আলম কই? এই যে নাইম আলম এখানে কিন্তু হবে হবে, মারতে থাকো। দু বিচি কান্দে উঠিয়ে দাও না কেন? দু বিচি কান্দে উঠিয়ে দাও।
ব্যাক করতে ভাই, ব্যাক করতে।
এখানে প্যাক করছে, দু বিচির একটা শট খেয়ে কান্দে উঠে গেছে রে ভাই। এখানে দেখো গাইস, ওরা কিন্তু গাইস গ্রুপে এসে লল মারছিল। টিম মিসাইলরে কিন্তু এসে ওরা লল মারছিল, তো টিম মিসাইল কিন্তু এখানে খেপে গেছে। এই যে এই যে মাফিয়া ট্রিপল ফোর ওইখানে কি আছে? ওইটা নাই আমাদের কিন্তু গাইস। হো গয়া চুকা ভাই। এই যে আর এস রানা আছে, শুধু মারতে হবে ওইটারে, মারলে কিন্তু মিসাইল টিমের ইজ্জতটা থাকবে। এই স্যার নেট খারাপ গেছে নাকি? নেট খারাপ নাকি? আর এস রানাও কিন্তু ভালো খেলতেছে, বলবো না খারাপ। আর এস রানার কিন্তু মাথার চান্দু টান্দু নাই। এখানে দেখো হেলমেট কিন্তু নাই করে দিছে, হেলমেট নাই রে ভাই, ওর হেলমেট নাই আর এস রানার। আবার চ্যানেল চ্যালেঞ্জ দিছিল মিসাইল টিম রে, চ্যালেঞ্জ দেওয়া না। এই যে এই যে হয়ে গেছে, দু বিছি দিয়ে কান্দে উঠাই দিছে রে ভাই, কান্দে উঠাই দিছে। লাস্ট কিন্তু আর একটা রাউন্ড আছে। মিসাইল টিম যদি এই দুইটা রাউন্ড, মিসাইল টিম যদি আর একটা রাউন্ড মারতে পারে তাহলে কিন্তু ওরা লল মারার প্রতিশোধটা পেয়ে যাবে।
আবার সুযোগ দেবো।
এখানে কিন্তু আর এস রানা, আর এই সাইডে আছে জিহাদ, আর আমাদের এই সাইডে মিসাইল টিমে আছে তামিম, আর আছে এই যে মাফিয়া ট্রিপল ফোর। ও ভাই তুমুল দু বিচি দিয়ে গা দেওয়ার চেষ্টায় আছে। এইখানে কিন্তু এই যে জিহাদ কিন্তু ওয়ান শট দিতেছে নাই আসতে আসতে। এখানে তামিম কিন্তু দৌড়াইতেছে, এই যে মাফিয়া ট্রিপল ফোর ও কিন্তু দৌড়াইতেছে। ও ভাই ওরা কিন্তু খেপে গেছে, তুমুল আকারে খেপে গেছে। এখানে দেখো আমাদের মিসাইল টিম কিন্তু সিক্স রাউন্ড জিতে গেছে, আর ওইখানে ওরা কিন্তু দুইটা রাউন্ড জিতছে। তো দেখা যাক কি হয় গাইস, আমাদের এখানে কি জিততে পারবে মিসাইল টিম? মিসাইল টিম কি জিততে পারবে গাইস? তোমরা কমেন্ট করে জানাও মিসাইল টিম কি জিততে পারবে। পিছে একটা সামনে একটা। ও গাইস হো গয়া না চুকে। ও ভাই কোন হিল থেকে হেড মাইরা দিছে ওরে ভাই। ওরা কিন্তু ইএমপিতে যাতা দিতেছিল। তো আমাদের এখানে এ ও ভাই এটা কি মার দিয়া রে ভাই, বইয়া বইয়া মাইরা দিছে।
দিচ্ছে।
এখানে কিন্তু মাইরা দিছে। দেখি টিমমেটের রিয়াকশনটা কি ভাই, টিমমেটের রিয়াকশনটা দেখি এখানে কি ছিল রে ভাই।
ওদের কি রিয়াকশন দেখনে ভাই, ওদের রিয়াকশনটা দেখো ভাই, ওরা কি একটা রিয়াকশন দিছিল। আর এস রানা কোথায় গেল? কি হলো, আর এস রানা কোথায়? আর এস রানা তোমার কিন্তু খেলা হইল না, কি করলা গাইস? আ তোমরা তো পারো নাই, সেটা ঠিক আছে।
এই সামনে ফোন দিয়েছে। হ্যালো, হ্যাঁ ভাই কই?
তো তোমরা কি টিম মিসাইল রেখে আর আমি বলি আমি বলি হ্যাঁ আমি বলি আমি।
বলছি তুমি কোনে থাকো, আমি তোমাকে রিসিভ করতে যাচ্ছি। দুর্গাপুর থেকে বলবো আমি টঙ্গি যাবো।